তেরোই জুন দুই হাজার তেইশ উত্তরাখণ্ডের রাজধানী দেরাদুনের ক্লিমেন্ট টাউন থানার এলাকায় টার্নাল রোডের সি তেরো নাম্বার বাড়িতে বসবাসকারী একজন ব্যক্তি পুলিশকে ফোন করে জানায় যে তার প্রতিবেশীর বাড়ি থেকে খুব খারাপ গন্ধ আসছে এবং সেই গন্ধ ধীরে ধীরে আরও বাড়ছে। সেই ব্যক্তি আরও জানায় যে তারা যখন ওই বাড়িতে গিয়ে দেখে তখন বাইরে থেকে তালা মারা ছিল এবং গন্ধ এতটাই মারাত্মক ছিল যে সেখানে দাঁড়িয়ে থাকা কঠিন হয়ে যাচ্ছিল। তিনি জানান যে যখন তারা দরজায় আঘাত করতে শুরু করেন তখন হঠাৎ করে ভেতর থেকে একটি শিশুর কান্নার আওয়াজ শোনা যায়, যা থেকে তারা বুঝতে পারেন যে বাড়ির ভেতরে কেউ না কেউ থাকতে পারে। তাই তারা আবার দরজায় ধাক্কা দেন, কিন্তু এবারও ভেতর থেকে কোনো উত্তর আসেনি। সেই ব্যক্তি পুলিশকে অনুরোধ করেন যে তারা একবার এসে পরীক্ষা করে দেখুক। এই ঘটনা সম্পর্কে জানতে পেরে দেরাদুন পুলিশ দ্রুত ক্লিমেন্ট টাউনের সেই বাড়িতে পৌঁছায়। সেই সময় সেখানে কিছু প্রতিবেশীও বাইরে দাঁড়িয়েছিলেন। যে বাড়ি থেকে গন্ধ আসছিল সেই বাড়ির মালিক সুহেলও সেখানে উপস্থিত ছিলেন। বাড়ির মালিক সুহেল নিজে গ্রাউন্ড ফ্লোরে থাকতেন, কিন্তু গন্ধ আসছিল ফার্স্ট ফ্লোর থেকে, তাই পুলিশ দ্রুত ফার্স্ট ফ্লোরে যায়। সেখানে বাড়ির ভেতরে যাওয়ার জন্য দুটি দরজা ছিল, কিন্তু প্রধান দরজায় বাইরে থেকে তালা লাগানো ছিল এবং দ্বিতীয় দরজা ভেতর থেকে বন্ধ ছিল। তবে ভালো খবর হল, তাদের মধ্যে একটি দরজায় জালি লাগানো ছিল, সম্ভবত সেই জালির কারণে গন্ধ বাইরে আসছিল। যদি সেটা সাধারণ দরজা হতো তাহলে হয়তো কেউই কিছু বুঝতে পারত না। যাই হোক, পুলিশ জালিযুক্ত দরজার জালি কেটে ভেতরে ঢোকে এবং সঙ্গে কয়েকজন প্রতিবেশীও ভেতরে চলে যান। কিন্তু বাড়ির ভেতরে বেডরুমের দৃশ্য এতটাই ভয়ানক ছিল যে তা দেখে পুলিশও স্তম্ভিত হয়ে যায় এবং সেখানে উপস্থিত প্রতিবেশীরাও ভীত হয়ে পড়ে, কারণ ঘরের মেঝেতে দুটি লাশ পড়েছিল এবং দেখে মনে হচ্ছিল তাদের মধ্যে একটি পুরুষের এবং অন্যটি মহিলার। সেই লাশগুলোর অবস্থা খুবই খারাপ হয়ে গিয়েছিল। দেখে মনে হচ্ছিল যে সেগুলো বেশ কয়েকদিন ধরে সেখানে পড়ে আছে। তাদের নাক এবং গলা থেকে প্রচুর রক্ত বের হয়েছিল, যা পুরো মেঝেতে ছড়িয়েছিল এবং শুকিয়ে গিয়ে পুরোপুরি কালো হয়ে গিয়েছিল। লাশগুলোর উপর পোকামাকড়ও ঘোরাফেরা করছিল। কিন্তু হঠাৎই তারা একটি এমন জিনিস দেখে যা দেখে সবাই অবাক হয়ে যায়, কারণ সেই দুই লাশের পাশে একটি নবজাতক শিশুও পড়েছিল। যখন পুলিশ শিশুটিকে পরীক্ষা করে, সে এখনও জীবিত আছে এবং শিশুটিকে দেখে মনে হচ্ছিল যে তার জন্মের বেশি দিন হয়নি। সর্বোচ্চ শিশুটির বয়স এক সপ্তাহ হবে এবং সম্ভবত এই শিশু মৃতদেহগুলোরই সন্তান ছিল। এর মানে ছিল যে তাদের মৃত্যুর পর থেকেই এই শিশু সেখানে অনাহারে তীব্র দুর্গন্ধের মধ্যে পড়েছিল, যার কারণে তার শরীরও হলুদ হয়ে গেছে এবং তার উপরও পোকামাকড় চলাফেরা করছিল। এরপর পুলিশ দেরি না করে শিশুটিকে তৎক্ষণাৎ হাসপাতালে পাঠায়।
সেখানে ডাক্তাররা তার চিকিৎসা শুরু করে। এরপর ফরেন্সিক টিমকেও ঘটনাস্থলে ডাকা হয়। ফরেন্সিক টিম ঘটনাস্থলে এসে প্রমাণ সংগ্রহ করতে শুরু করে। বাড়ির মালিকের সঙ্গে কথা বলে জানা যায় যে উপর তলার ঘরটি তারা কাসিফ এবং অনম নামের এক দম্পতিকে ভাড়া দিয়েছিল। যখন একজন ব্যক্তি পুলিশকে ফোন করে এই ঘটনার খবর দিয়েছিল, তখন একই সময়ে একজন মহিলা কিছু লোকের সাথে ক্লিমেন্ট টাউন পুলিশ স্টেশনে এসে তার স্বামীর নিখোঁজ হওয়ার অভিযোগ দায়ের করে। সে জানিয়েছিল যে তার স্বামী দশ জুন থেকে ফোন ধরছিল না, যদিও সে বারবার তাকে ফোন করছিল। এরপর বারো জুন থেকে তার ফোন বন্ধ পাওয়া যায় এবং এর পরের দিন তেরো জুন চিন্তিত হয়ে ওই মহিলা পুলিশ স্টেশনে আসেন। ওই মহিলা জানিয়েছিলেন যে তাদের বাড়ি মূলত উত্তরপ্রদেশের সাহারানপুর জেলার চেহলৌলি থানার এলাকায় ছিল, তবে কয়েকদিন ধরে স্বামীর সাথে যোগাযোগ না হওয়ায় তিনি সাহারানপুর থেকে দেরাদুন এসে নিখোঁজের রিপোর্ট দায়ের করেন, কারণ তার স্বামী দেরাদুনেই কাজ করতেন এবং সেখানেই থাকতেন। এদিকে কাসিফ এবং অনমের ব্যাপারে বলা যায়, তাদের বাড়িতে তৃতীয় কোনো ব্যক্তির প্রবেশের সম্ভাবনা ছিল না, কারণ বাড়ির সবকিছু ঠিকঠাক অবস্থায় ছিল, অর্থাৎ কিছুই চুরি হয়নি। এছাড়া একটি দরজা বাইরে থেকে স্থায়ীভাবে বন্ধ ছিল এবং অন্য দরজা দিয়ে তারা যাতায়াত করছিলেন। কিন্তু প্রশ্ন ছিল, তারা বাইরে থেকে তালা কেন লাগিয়েছিলেন? তালা তো ভেতর থেকে লাগানো উচিত ছিল। প্রথমে পুলিশ ভেবেছিল এই দম্পতি হয়তো আত্মহত্যা করেছে, কিন্তু পরে পুলিশ বুঝতে পারে যে কেউ এত কষ্ট সহ্য করে কেন আত্মহত্যা করবে। সাধারণত দেখা যায় কেউ আত্মহত্যা করলে ফাঁসিতে ঝুলে আত্মহত্যা করে। এই বিষয়গুলোই পুলিশকে ভাবতে বাধ্য করেছিল এবং সবচেয়ে বড় বিষয় ছিল যে সেখানে এক সপ্তাহের একটি শিশু জীবিত অবস্থায় পাওয়া গিয়েছিল। যদি তারা আত্মহত্যা করতেন, তাহলে কেন তারা শিশুটিকে কষ্টের মধ্যে ফেলে রেখে গেলেন? আর যদি এটি হত্যাকাণ্ড হয়ে থাকে, তাহলে নিশ্চয়ই কেউ না কেউ সেখানে এসেছিল। কিন্তু যখন হত্যাকাণ্ডটি ঘটেছিল, তখন যারা মারা গিয়েছিলেন তারা প্রতিরোধও করেছিলেন এবং চিৎকার করেছিলেন। তাহলে কেন কোনো প্রতিবেশী তাদের চিৎকার শুনতে পাননি? আর কেউ কেন সেখানে কাউকে আসতে বা যেতে দেখেনি? পুলিশের মনে এমন অনেক প্রশ্ন জাগছিল। এরপর পুলিশ মৃতদেহগুলোকে ময়না তদন্তের জন্য হাসপাতালে পাঠায়, কারণ পরবর্তী তদন্তের জন্য তাদের মৃত্যুর কারণ জানা সবচেয়ে জরুরি ছিল। বাড়িওয়ালার সাথে কথা বলে জানা যায়, কাসিফ এবং অনম এই ঘটনার চার মাস আগেই সেখানে এসে উঠেছিলেন। তখন অনম গর্ভবতী ছিলেন এবং আট জুন তারা দুজনেই একটি প্রাইভেট হাসপাতালে গিয়েছিলেন, যেখানে অনম একটি শিশুর জন্ম দেন। এরপর দশ জুন তারা বাড়ি ফিরে আসেন। বাড়ির মালিক জানান, তারপর থেকে তারা আর বাড়ি থেকে বের হননি। পুলিশ হত্যাকাণ্ড এবং আনন্দের ঘটনায় বিভ্রান্ত হচ্ছিল এবং পোস্টমর্টেম রিপোর্ট থেকেও বিশেষ কিছু জানা যায়নি, কারণ লাশগুলো পুরোপুরি পচে গিয়েছিল, যার ফলে মৃত্যুর সঠিক কারণ জানা খুবই কঠিন ছিল। এরপর পুলিশ মৃতদের পরিবারের সন্ধান করে তাদের সঙ্গে কথা বলতে শুরু করে, কারণ মৃতদের সম্পর্কে তথ্য এখন তাদের থেকেই জানা সম্ভব ছিল।
জিজ্ঞাসাবাদের পর জানা যায় যে কাসিফের বাড়ি সাহারানপুরে ছিল। আরও জানা যায় যে সাহারানপুরে কাসিফের আরেকটি স্ত্রী ছিল, অর্থাৎ তার প্রথম থেকেই একটি বিয়ে হয়েছিল এবং অনম ছিলেন তার দ্বিতীয় স্ত্রী। তার প্রথম স্ত্রীর নাম ছিল নুসরত এবং নুসরত ও কাসিফের একটি ছেলে সন্তানও ছিল। এই তথ্যগুলো জানার পরই পুলিশ কাসিফের প্রথম স্ত্রী নুসরতকে সন্দেহ করতে শুরু করে। হতে পারে নুসরত তার স্বামীর দ্বিতীয় বিয়ে মেনে নিতে পারেননি এবং এজন্যই হয়তো তিনি তাদের হত্যা করিয়েছেন। এমন ঘটনা আগেও ঘটেছে, তাই এটি এই মামলাতেও হতে পারে। ধীরে ধীরে নতুন তথ্য আসতে থাকে এবং ঘটনার দুই দিন পরে যখন নুসরত সম্পর্কে তথ্য পাওয়া যায়, তখন পুলিশ একটি দল দেরাদুন থেকে সাহারানপুরের উদ্দেশ্যে রওনা হয়। নুসরত তার শ্বশুর বাড়িতে অর্থাৎ কাসিফের বাড়িতেই ছিলেন। পুলিশ সেখানে গিয়ে নুসরতকে জিজ্ঞাসাবাদ করে। নুসরত জানিয়েছিলেন যে তার স্বামীর সাথে দ্বিতীয় বিয়ে নিয়ে কোনো সমস্যা ছিল না, অর্থাৎ দ্বিতীয় বিয়ের পরেও তাদের মধ্যে ভালো সম্পর্ক ছিল। নুসরত বলেছিলেন যে তাদের প্রতিদিন ফোনে কথা হতো, কিন্তু দশ জুনের পর থেকে হঠাৎ কাসিফ ফোন ধরা বন্ধ করে দেন। এরপর বারো জুন তার ফোন বন্ধ হয়ে যায়, যার কারণে তেরো জুন নুসরত নিজেই তার স্বামীর নিখোঁজ হওয়ার বিষয়ে অভিযোগ জানাতে দেরাদুনে আসেন। সেখানে গিয়ে তিনি ক্লেমেন্ট টাউন থানায় অভিযোগ দাখিল করেন। যখন পুলিশ থানা থেকে নিশ্চিত করার জন্য তদন্ত করে, তখন দেখা যায় নুসরত সত্যিই অভিযোগ দাখিল করেছিলেন। এরপর পুলিশ নুসরতের ফোনও পরীক্ষা করে তার কল ডিটেলসও দেখে। গভীর তদন্তের পর জানা যায় নুসরতের সব বক্তব্য সঠিক ছিল, অর্থাৎ আগে থেকেই তার স্বামীর সঙ্গে প্রতিদিন কথা হতো এবং যখন কাসিফ ফোন ধরা বন্ধ করেন তখন তিনি তাকে বারবার ফোন করেছিলেন। কাসিফের বাবা মহসিনও বলেছিলেন যে তার পুত্রবধূ এমন কিছু করতে পারেন না, কারণ তাদের একটি ছেলেও ছিল। স্বামীর মৃত্যুর পর তাদের কি হবে, কারণ কাসিফই একমাত্র উপার্জনকারী ছিলেন। কাসিফ দেরাদুনে কাজ করতেন, তিনি জেসিবি এবং ক্রেন অপারেটর হিসেবে কাজ করতেন। জিজ্ঞাসাবাদ এবং তদন্তের পর পুলিশ নুসরতকে নির্দোষ হিসেবে ঘোষণা করে এবং তাকে সন্দেহের তালিকা থেকে বাদ দেয়। এরপর পুলিশ কাসিফের প্রতিবেশীদের সঙ্গেও কথা বলে। পুলিশ এখন জানার চেষ্টা করছিল যে কাসিফের জীবনে কোনো সমস্যা ছিল কিনা বা তার কারো সাথে শত্রুতা ছিল কিনা। পরিবার ও গ্রামের লোকদের সাথে কথা বলে জানা যায় কাসিফ অনেক টাকা ঋণ নিয়েছিলেন। তার ওপর প্রায় পনেরো লাখ টাকার ঋণ ছিল, যা নিয়ে তিনি কিছুটা চিন্তিত ছিলেন। এ অবস্থায় পুলিশ ভেবেছিল হতে পারে কাসিফ ঋণের চাপ থেকে মুক্তি পেতে প্রথমে তার স্ত্রীকে হত্যা করেছেন এবং পরে নিজেকেও শেষ করে ফেলেছেন। কিন্তু ভালোবাসা এবং মায়ার কারণে কাসিফ হয়তো নিজের সন্তানকে হত্যা করার সাহস পায়নি। আবার এমনও হতে পারে যে যাদের কাছ থেকে কাসিফ ঋণ নিয়েছিল তারাই এই ঘটনা ঘটিয়েছে। তবে পুলিশ মনে করছিল যে ঋণদাতা এমন কাজ করবে না, কারণ যদি সে কাসিফকে হত্যা করত তাহলে তার টাকা পাওয়ার আশা শেষ হয়ে যেত।
যখন সাহারানপুর থেকেও কোনো সূত্র পাওয়া গেল না, তখন পুলিশ ব্যর্থ হয়ে দেরাদুন ফিরে আসে। এরপর পুলিশ কাসিফ এবং অনমের ফোনের কল ডিটেইল রেকর্ড বের করে এবং তাদের ফোনের সমস্ত কল ডিটেইল চেক করে। তবে সেখান থেকেও কোনো কিছু জানা যায়নি, কারণ তাদের ফোনে থাকা নম্বরগুলো সবাই পরিচিত লোকের ছিল। এই সময়ে একটি সুখবর আসে, মৃত দম্পতির শিশু হাসপাতালের চিকিৎসায় সুস্থ হয়ে উঠেছে এবং এখন সে বিপদমুক্ত। ডাক্তারদের মতে তার অবস্থা খুব খারাপ ছিল, যদিও শিশুটি সময়মতো জন্ম নিয়েছিল এবং একেবারে সুস্থ ছিল, তার ওজনও ঠিক ছিল। ডাক্তারদের মতে যদি এটি প্রিম্যাচিউর জন্ম হতো, তবে হয়তো তারও তার মা বাবার মতো মৃত্যু হতো। এদিকে পুলিশও তাদের তদন্ত এগিয়ে নিয়ে যাচ্ছিল এবং হত্যার সূত্র খুঁজে বের করার চেষ্টা করছিল। তারা ক্লেমেন্ট টাউনের ঘটনাস্থলের আশেপাশে যতগুলো সিসিটিভি ক্যামেরা ছিল সেগুলো খতিয়ে দেখা শুরু করে। যদিও ওই বাড়ির আশেপাশে কোনো ক্যামেরা ছিল না, তবে একটি ক্যামেরা মূল সড়কে লাগানো ছিল। পুলিশ তদন্তে এটুকু নিশ্চিত হতে পেরেছিল যে এই হত্যাকাণ্ড দশ জুন থেকে তেরো জুনের মধ্যে ঘটানো হয়েছে। সেই সময়ে তাদের লাশের এমন খারাপ অবস্থা হয়েছিল, তাই কোনো হত্যাকারী তখন পালাতে পারে না। তবে দশ জুনের রাতে পুলিশ কোনো সন্দেহভাজনকে দেখতে পায়নি। এরপর পুলিশ এগারো জুনের ফুটেজ দেখতে শুরু করে, তবে এগারো তারিখেও কেউ দেখা যায়নি এবং পুলিশ তখন হতাশ হয়ে পড়েছিল। তবুও পুলিশ দশ জুন থেকে তেরো জুন পর্যন্ত সব ফুটেজ দেখতে থাকে। তারপর তেরো জুনের সকালে একটি হুন্ডাই গাড়ি ক্যামেরায় ধরা পড়ে। গাড়িটি প্রথমে কাসিফ এবং অনমের বাড়ির দিকে এগিয়ে আসতে দেখা যায় এবং কিছুক্ষণ পর আবার ফিরে যায়। পুলিশ ক্লেমেন্ট টাউনের আশেপাশের লোকদের সাথে কথা বলেছিল এবং জিজ্ঞাসা করেছিল যে তেরো জুনের সকালে তাদের কোনো পরিচিত ব্যক্তি হুন্ডাই গাড়ি নিয়ে এসেছিল কিনা। তবে সেই টাউনের বাসিন্দারা সবাই বলেছিল তাদের কাছে এমন কেউ আসেনি। এটি শোনার পর পুলিশ বুঝে যায় এই হত্যাকাণ্ডে ওই গাড়িটির কোনো না কোনো ভূমিকা ছিল। এরপর পুলিশ গাড়িটি আবার ভালোভাবে দেখে এবং ক্যামেরায় গাড়ির নম্বর স্পষ্টভাবে দেখতে পায়। এই নম্বরের মাধ্যমে পুলিশ গাড়ির মালিকের খোঁজ নেয় এবং জানতে পারে যে গাড়ির মালিকের নাম আসওয়াদ। পুলিশ তার ঠিকানাও পেয়ে যায়। কাসিফের পরিবারের লোকেরা জানান যে আসওয়াদ আসলে কাসিফের বন্ধু। এরপর পুলিশ আসওয়াদের কাছে যায় এবং গাড়ি সম্পর্কে জিজ্ঞাসা করে। আসওয়াদ জানায় যে তেরো জুন তার গাড়ি শাহবাজ নামের এক ছেলের কাছে ছিল, কিন্তু সেই রাতে সে কোথায় গিয়েছিল তা সে জানে না। পুলিশ কাসিফের বন্ধু আসওয়াদকে জিজ্ঞেস করে শাহবাজকে। আসওয়াদ জানায় শাহবাজ অনমের বড় ভাই। এই কথা শুনে পুলিশ খুব অবাক হয়ে যায়, কেননা অনমের ভাই এত রাতে এই এলাকায় কেন এসেছিল। এছাড়াও পুলিশের জন্য এটা বিশ্বাস করা কঠিন ছিল যে যাকে তারা খুঁজছে সে কি আসলে অনমের ভাই শাহবাজ।
কিন্তু এখন প্রশ্ন ছিল, সে তার বোন এবং দুলাভাইকে কেন হত্যা করবে? ঠিক এই সময়ে পুলিশ অনমের মোবাইল ফোনে একটি ভিডিও খুঁজে পায়, যেখানে অনম বলছে যে তার ভাই তাকে এবং তার স্বামী কাসিফকে মেরে ফেলার হুমকি দিচ্ছে এবং তাদের হত্যার পরিকল্পনা করছে। সে আরও বলছে তাদের জীবন ঝুঁকির মধ্যে রয়েছে। অনম এইসব কথা বলার সময় কাঁদছিল। ভিডিওটি দেখার পর পুলিশ নিশ্চিত হয়ে যায় এই ঘটনার পেছনে শাহবাজেরই হাত রয়েছে। এরপর পুলিশ শাহবাজের মোবাইলের কল ডিটেলস চেক করে। এতে জানা যায় দশ জুন রাতে শাহবাজ তার ফোন বন্ধ করে রেখেছিল এবং এগারোই জুন সকালে ফোনটি আবার চালু হয়। সাধারণত এটা কোনো বড় বিষয় নয়, কারণ অনেকেই রাতে বিরক্ত না হওয়ার জন্য ফোন বন্ধ করে রাখে। তবে শাহবাজের ক্ষেত্রে দেখা যায় সে শুধুমাত্র দশ জুন রাতেই ফোন বন্ধ করেছিল, এর আগে বা পরে কখনো করেনি। এই বিষয়টি তাকে সন্দেহের মধ্যে ফেলে দেয়। এছাড়াও জানা যায় তেরোই জুন তার অবস্থান ক্লেমেন্ট টাউনে ছিল এবং দশ জুন যখন ফোন বন্ধ হয় তখন সে তার বোনের ভাড়া বাড়িতে ছিল। কিন্তু যখন ফোন চালু হয় তখন সে অন্য কোথাও ছিল। যখন এই হত্যাকাণ্ডে শাহবাজের নাম আসে তখন কাসিফের বাবা ক্লেমেন্ট টাউনে গিয়ে শাহবাজের বিরুদ্ধে অভিযোগ দায়ের করেন যে তার ছেলে ও বোমার হত্যার পেছনে শাহবাজের হাত রয়েছে। কারণ অনমের বাপের বাড়ি এবং শ্বশুর বাড়ি দুটোই সাহারানপুরে ছিল এবং তাদের গ্রামও একই ছিল। তাই পুলিশ আবার সাহারানপুর যায় এবং শাহবাজকে গ্রেপ্তার করে। এরপর শাহবাজকে দেরাদুনে নিয়ে আসা হয় এবং তাকে জিজ্ঞাসাবাদ করা হয়। কিন্তু শাহবাজ তার উপর আনা সব অভিযোগ অস্বীকার করে। সে বলে সে কেন তার বোন ও ভগ্নিপতির হত্যা করবে? সে তার বোনকে তো কখনোই হত্যা করতে পারবে না এবং ভগ্নিপতিকে হত্যা করে সে তার বোনকে বিধবা করতে পারবে না। কিন্তু পুলিশের কাছে শাহবাজের বিরুদ্ধে অনেক প্রমাণ ছিল। এরপর পুলিশ শাহবাজের সামনে সিসিটিভি ফুটেজ, তার অবস্থান, তার ফোন বন্ধ থাকা এবং যেদিন সে গাড়ি ধার নিয়েছিল সেই বিষয়ে আসওয়াদের বক্তব্য তুলে ধরে। এরপর তাকে কঠোরভাবে জিজ্ঞাসাবাদ করা হলে সে দ্রুত ভেঙে পড়ে এবং নিজের অপরাধ স্বীকার করে।
उसको उसने गला रेत करके चाकू से, छोटा वाला चाकू होता है एक आरीनुमा, उससे उसका गला रेता। उसके बीच जब उसकी बहन उठ गई थी तो उस बहन अपने बहन का भी जो है उसने मुंह दबा करके, गला दबा करके और मुंह दबा करके उसने उसको उसको मार दिया।
শাহবাজ ও কাসিফ একই গ্রামের বাসিন্দা এবং তারা ভালো বন্ধু ছিল। এরপর কাসিফ শাহবাজের বোন অনমের সঙ্গে বিয়ে করে, ফলে তাদের বন্ধুত্ব সম্পর্কে পরিণত হয়। কাসিফই শাহবাজকে দেরাদুন ঘুরতে নিয়ে যায় এবং তারা একসঙ্গে ঘুরতে যায়। তবে শাহবাজের মনে কাসিফের প্রতি অনেক রাগ ছিল। শাহবাজ ভেবেছিল দেরাদুনেই কাসিফকে মেরে ফেলবে, কিন্তু সেই সময় অনেক ভিড় থাকায় সে তার পরিকল্পনা বাতিল করে। পরে তারা ঘুরে এসে ক্লেমেন্ট টাউনে নিজেদের বাড়িতে ফিরে আসে।
এরপর দশ জুন পর্যন্ত শাহবাজ তার দুলাভাই কাসিফ ও বোনের সাথে তাদের ভাড়া বাড়িতে থাকে। দশ জুন রাতে সবাই ভাত খেয়ে নিজেদের ঘরে ঘুমাতে চলে যায়। মাঝরাতে শাহবাজ উঠে রান্নাঘরে গিয়ে ছুরি নেয়, কিন্তু নয় জুন অনম একটি সন্তান জন্ম দেওয়ায় অনম ও কাসিফ খুবই ক্লান্ত ছিল এবং গভীর ঘুমেছিল। শাহবাজ ছুরি নিয়ে তার বোনের বেডরুমে গিয়ে কাসিফের গলা কেটে দেয়। কাসিফ প্রতিরোধ করার চেষ্টা করে এবং চিৎকার করার চেষ্টা করে, কিন্তু শাহবাজ তাকে বারবার ছুরি দিয়ে আঘাত করে, ফলে কাসিফ সেখানেই মারা যায়। ঠিক তখনই তার বোন অনমেরও ঘুম ভেঙে যায়। নিজের চোখের সামনে ভাইয়ের হাতে স্বামীকে খুন হতে দেখে সে ভাইকে থামানোর চেষ্টা করে, কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে যায়। শাহবাজ এখানেও থামেনি। কাসিফকে খুন করার পর শাহবাজ তার বোন অনমকেও সহজেই নিয়ন্ত্রণে নিয়ে নেয়, কারণ অনম আগের দিন প্রসব যন্ত্রণা সহ্য করায় খুব দুর্বল ছিল। এই সুযোগে শাহবাজ তাকে ধরে ফেলে এবং তার গলা টিপে মেরে ফেলে। এই সময় তারা দুজনেই বিছানা থেকে মেঝেতে পড়ে যায়। তাদের খুন করার পর শাহবাজ নিজেকে ভালোভাবে পরিষ্কার করে। এরপর সে এক দরজা ভেতর থেকে বন্ধ করে এবং অন্য দরজায় বাইরে থেকে তালা লাগিয়ে চুপচাপ সেখান থেকে চলে যায়। কিন্তু ওই রাতে শাহবাজ কোনো ক্যামেরায় ধরা পড়েনি। কয়েকদিন পর তেরোই জুন সকালে সে তার বন্ধু আসওয়াদের গাড়ি নিয়ে আবার তার বোনের বাড়িতে আসে এবং তখন সেই গাড়িটি ক্যামেরায় ধরা পড়ে। যাই হোক, শাহবাজ বোনের বাড়িতে এসে তালা খুলে ঘরের ভেতর ঢোকে, কিন্তু ভেতরে ঢুকেই সে ভয় পেয়ে যায়, কারণ পুরো বেডরুমে রক্ত ছড়িয়ে ছিটিয়েছিল, যা ইতিমধ্যে শুকিয়ে গিয়েছিল। সেই সাথে মৃতদেহগুলো থেকে প্রচণ্ড দুর্গন্ধ আসছিল। শাহবাজ ভেবেছিল সে ওই দুই মৃতদেহ গাড়িতে তুলে অন্য কোথাও ফেলে আসবে, কিন্তু দুর্গন্ধ এতটাই ভয়ঙ্কর ছিল সে তাদের কাছে যেতেও পারেনি। সবচেয়ে দুঃখজনক ব্যাপার ছিল, সেই অবুঝ শিশুটি ওই ঘরে বিছানায় পড়েছিল। এরপর শাহবাজ মৃতদেহগুলো সরানোর পরিকল্পনা বাতিল করে এবং ঘরে তালা লাগিয়ে গাড়ি নিয়ে আবার নিজের বাড়ি ফিরে যায়। শাহবাজ স্বীকার করেছিল যে সেই কাসিফ ও অনমকে খুন করেছে এবং কিভাবে খুন করেছে তাও বর্ণনা করেছিল। কিন্তু প্রশ্ন থেকেই যায়, কেন একজন ভাই এতটা নির্মমভাবে তার বোনকে মেরে ফেলল যে মাত্র একদিন আগে মা হয়েছিল? আর কেন সে তার দুলাভাইকেও হত্যা করল এবং কেন সে তার দুদিনের অবুঝ ভাগ্নেকে সেখানে অসহায় অবস্থায় ফেলে রেখে গেল? জিজ্ঞাসাবাদের সময় শাহবাজ জানায়, আট বছর আগে তার বাবা হাইড্রার নিচে চাপা পড়ে মারা যান, আর সেই হাইড্রা কাসিফের ভাই চালাচ্ছিল। শাহবাজের দাবি, তারা ইচ্ছাকৃতভাবে তার বাবাকে মেরেছিল, কিন্তু সে তখন ছোট ছিল, তাই প্রতিশোধ নিতে পারেনি। এক বছর আগে শাহবাজ একটি ধর্ষণের ঘটনায় জেলে গিয়েছিল।
সেই সময় কাসিফ ও তার বোন অনম বাড়ি থেকে পালিয়ে বিয়ে করে। যখন শাহবাজ জেল থেকে ছাড়া পায়, তখন গ্রামের সবাই তাকে নিয়ে উপহাস করতে শুরু করে। এইসব কিছু শাহবাজের মনে প্রচণ্ড রাগ জমিয়ে তোলে। সে তার অপমানের প্রতিশোধ নিতে চেয়েছিল, কারণ সে সবকিছুর জন্য কাসিফকেই দায়ী করত। প্রথমে সে কাসিফ ও তার বোনকে হুমকি দিতে শুরু করে, যার কারণে অনম সেই ভিডিওটি বানিয়েছিল। পরে প্রতিশোধ নেওয়ার জন্য সে কাসিফের সাথে বন্ধুত্ব বাড়াতে শুরু করে। এরপর দশ জুন কাসিফই তাকে উত্তরকাশী যাওয়ার জন্য ডাক দেয়। সেখানে কাসিফ ভাত রান্না করে এবং তারা দুজনেই খেয়ে ঘুমিয়ে পড়ে। কিন্তু শাহবাজ ঘুমায়নি। সে রাতে রান্নাঘর থেকে ছুরি নিয়ে আসে এবং ঘুমন্ত অবস্থায় কাসিফের গলা কেটে দেয়। অনমের ঘুম ভাঙতেই সে চিৎকার করার চেষ্টা করে, কিন্তু শাহবাজ তার গলা টিপে ধরে তাকে খুন করে এবং পরে ঘটনাস্থল থেকে পালিয়ে যায়। শাহবাজ জানিয়েছে যে যখন সে কাসিফের গলা কেটেছিল, তখন রক্তের ফোয়ারা ছিটকে পড়ে এবং কিছু রক্তের দাগ দেওয়ালে লেগে যায়। যাওয়ার আগে সে কাপড় দিয়ে সেই দাগগুলো মুছে ফেলে, কিন্তু খুনে ব্যবহৃত ছুরিটি নিজের পকেটে রেখে আশারড়ির জঙ্গলে ফেলে দেয়। শাহবাজ একা থাকার কারণে সেদিন মৃতদেহগুলো সরাতে পারেনি। তখন তার মনে হয়েছিল, যদি কেউ শিশুর কান্নার আওয়াজ শুনে ফেলে তবে ঘটনা ফাঁস হয়ে যাবে এবং সে ধরা পড়বে। কিন্তু কয়েকদিন পরেও কোনো খবর না আসায় বারোই জুন রাতে সে আবার তার বন্ধুর গাড়ি নিয়ে দেরাদুনে কাসিফের বাড়িতে ফিরে আসে। সে মৃতদেহগুলো সরানোর চেষ্টা করেছিল, কিন্তু সফল হয়নি। এদিকে অনম এবং কাসিফের সন্তান, যে তখনও হাসপাতালে ছিল, পুরোপুরি সুস্থ হয়ে ওঠে। পরে তেইশে জুন চাইল্ড ওয়েলফেয়ার কমিটির তত্ত্বাবধানে শিশুটিকে তার দাদা দাদির অর্থাৎ কাসিফের বাবা মায়ের কাছে হস্তান্তর করা হয়। এদিকে পুলিশের কাছে শাহবাজের দেওয়া বিবৃতি এবং প্রমাণের ভিত্তিতে চার্জশিট তৈরি করে আদালতে জমা দেওয়া হয়। এরপর তাকে জেলে পাঠানো হয়। বর্তমানে এই মামলার অবস্থা হল, শাহবাজ এখনও জেলে আছে এবং মামলা এখনও সেশন কোর্টে চলছে। বন্ধুরা, এই ঘটনাটি বলার উদ্দেশ্য কারো মনে আঘাত দেওয়া বা কাউকে বিরক্ত করা নয়, বরং আপনাদের সচেতন করা। এই পুরো ঘটনাটি সম্পর্কে আপনাদের কি মতামত তা অবশ্যই কমেন্ট বক্সে জানান।